আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে একটা সুখবর নিয়ে আসছি আপনাদের সামনে। সেটা হলো যারা ইন্ডিয়ান টুরিস্ট ভিসা আবেদন করেন নাই বা করবেন তাদের জন্য সুখবর। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের জন্য তো আর বলার কিছু নেই। তো এখন সংবাদটা হচ্ছে যে সুখবরটা হলো এটাই, আমাদের এখন বর্তমানে ইন্ডিয়ান যে ভিসা অ্যাপ্লিকেশন যারা করতেছে এবং যারা ডাউকি পোর্ট সিলেক্ট করতেছে অপশনাল হিসাবে, মানে অপশনাল না সরি, ডাউকি পোর্টটা মেজর হিসাবে সিলেক্ট করতেছে, তাদের জন্য একটা বেস্ট নিউজ। তো খবরটা হলো গিয়ে, এতদিন যারা দার্জিলিং এবং গ্যাংটক ভ্রমণ করতে দুনিয়া ঘুরে যেতে হতো, অথবা কেউ যেত চ্যাংরাবান্ধা হয়ে বাসে, জার্নিটা খুব টাফ, কারণ চ্যাংরাবান্ধা আপনারা বর্ডার ক্রসিং করার পর আরও 81 কিলোমিটার আপনাকে বাসে বা বিভিন্ন মাধ্যম পরিবহনের মাধ্যমে আপনাকে শিলিগুড়ি যেতে হতো। তো এখন কিন্তু খুব সহজ হয়ে গেল, অর্থাৎ যারা নতুন ভিসা আবেদন করবেন, যদি আপনি ডাউকি পোর্টটা সিলেক্ট করে দেন, তাহলে আপনাকে ইন্ডিয়ানের ট্যুরিস্ট ভিসার ইয়ার থেকে তারা আপনাকে রেলটা যে গেট তো আগে আসলে গেদে তো অনেকে আগে জানেন, গেট মানে কি আপনি ট্রেন ব্যবহার করতে পারেন, কিন্তু পোর্ট আপনাকে থাকতে হবে। কিন্তু এখন একটা কি, ওই ভিসার পাশেই কিন্তু আবার তারা লিখে দিচ্ছে রেল দিয়ে দিবে আপনাকে, বলবে চিতপুর অবলিক এনজিপি। চিতপুর হলো আপনি কলকাতা মৈত্রী এক্সপ্রেসে যেতে পারবেন কলকাতা, আর এনজিপি যেতে হলে আপনাকে ওই মিতালি এক্সপ্রেস যেটা ঢাকা ক্যান্টনমেন্ট থেকে রাত্রি 9টা 50 মিনিটে ছাড়ে। এটা কিন্তু মনে রাখবেন, একটা জিনিস খেয়াল করবেন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বাংলাদেশ থেকে ছেড়ে যায়, আর ছেড়ে যায় এনজিপির উদ্দেশ্যে রাত্রি 9টা 50 মিনিটে। আবার ঢাকা থেকে আবার এনজিপির থেকে এটা আসে হলো রবিবার ও বুধবার সকাল 11টা 45 মিনিটে ওখান থেকে ছেড়ে আসে। তো সহজ ব্যাপারটা হলো কি, আমরা যেমন এর আগে এনজিপি যেতাম আগরতলা বাই ট্রেনে যেতে লাগতো আপনাকে 18 থেকে 19 ঘন্টা সময়, অর্থাৎ একদিনে এক রাত লেগে যেত। আর এখন সহজ বিষয় হলো ভাড়াটাও কম। এখন মনে করেন সম্ভবত আমি ঠিক একুরেট এখন বর্তমান প্রাইসটা জানি না, 2200 বা 2600 এরকম হতে পারে, কিন্তু ভ্রমণ ট্যাক্স সহ আপনি ট্রেনে 2200 বা 2400 টাকা দিয়ে সরাসরি পৌঁছে যাবেন এনজিপি। তো একটু গুগলে সার্চ দিলেই পারবেন যে Mitali express price, ticket price Dhaka to NJP কত, গুগলে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন। তো সুখবরটা এটাই হলো, এখন আপনারা আলাদাভাবে পোর্ট সংযুক্ত করতে পারবেন, শুধু ডাউকি পোর্টটা যদি দিয়ে দেন অটোমেটিকলি আপনি রেলটা পেয়ে যাচ্ছেন। আর একটা খবর হলো, ওই যে অনেকে বলে যে ভাই আগরতলা যাওয়া যাবে কিনা, ভাই আগরতলা এবং বেনাপোল এই দুইটা এখন কম্পালসারি, মানে এটা অটোমেটিকলি আপনি পোর্ট দেন বা না দেন এটা আপনার লাগবেই। আপনি আগরতলা এখন জেনারেল হয়ে গেছে, আগরতলা ও বেনাপোল দুটোই জেনারেল হয়ে গেছে। আপনি অপশনাল একটা জিনিস চয়েস করতে পারেন। এখন যদি অনেকে নিজে করে না অন্য মাধ্যমে করে, তখন হয়তো এই জিনিসটা ওরা বিভিন্নভাবে এতটা গুরুত্ব নাও দিতে পারে, বা আপনি যদি বলে দেন তবে তারা দিবে, আর যদি না বলে দেন হয়তো তারা প্রয়োজন মনে করবে না। তো আমি বলবো যে এখন আপনারা যেখান থেকেই আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করেন না কেন, আপনারা বলবেন যে আমাকে ডাউকি পোর্টটা দিবা, তাহলে ওই যে যিনি করবেন তিনি অবশ্যই দিবেন ডাউকি পোর্ট। আর ডাউকি পোর্ট দিলেই আপনারা রেলটাও পেয়ে যাচ্ছেন। আর ডাউকি দিলে আপনার লাভটা হলো কি, ডাউকি দিলে আপনি মেঘালয় সৌন্দর্য উপভোগ করতে পারবেন, চেরাপুঞ্জি ভ্রমণ করতে পারবেন, শিলং ভ্রমণ করতে পারবেন, এবং খুব সহজে শিলং থেকে, এই বাবা এটা নিয়ে যাও বিড়ালটা, শিলং থেকে আপনি সহজেই 300 টাকা খরচ করে গুয়াহাটি যেতে পারছেন। ওই যে অনেক হিন্দু ধর্মাবলম্বী আছে যারা কামরূপ কামাখ্যা যেতে চায়, কামরূপ কামাখ্যা মন্দির দেখতে চায়, তাদের জন্য ডাউকি পোর্টটা বেস্ট। ডাউকি থেকে আপনারা সরাসরি চলে যাবেন শিলং, শিলং থেকে চলে যাবেন 3 থেকে 2.5 ঘন্টার মধ্যে গুয়াহাটি। তো আমার মেসেজটা আজকের হলো এটাই যে আপনারা যারা ভিসা, আমি একজনকে ভিসা করে দিয়েছি, মশিউর ভাই সায়ামে চাকরি করে, উনি সায়াম কমপ্লেক্সে। তো উনি আজকে ভিসাটা হাতে পেয়েছে। তারপর আমাকে দেখানোর পরে আমি দেখলাম যে কনফার্ম নিউজটা আমি অনেক আগেই পাইছি, গত এক মাস আগে আমি পাইছি যে যারা ডাউকি পোর্ট দিচ্ছে তারা অলরেডি এনজিপিটা পাচ্ছে, কিন্তু আমি এটা এত দেখি না, নিজে দেখি নাই, কনফার্ম করি না, যার জন্য আমি কখনো ভিডিওতে আসি নাই। তো আজকে ভিডিওতে এই কারণেই আসছি, কারণ আমি নিজে আবেদনটা করে দিয়েছি ওনাকে, আর এই আবেদনের মাধ্যমে উনি এনজিপিটা পেয়ে গেছে। অর্থাৎ উনি এখন কোনো বাগডোগরা এয়ারপোর্টও বিমানেও যেতে হবে না, যাওয়ারও প্রয়োজন পড়ে না। রাত্রি 9:50-এ ঢাকা থেকে ট্রেনে উঠবে, সকালে এনজিপি পৌঁছে যাবে। তার এখানে 8,000 10,000 টাকা খরচা করে আপনাকে বিমানেও যাওয়ার প্রয়োজন নাই, আর আগরতলা দিয়ে ট্রেন দিয়ে এত ঘোরাঘুরি করে করে প্রয়োজন নাই। তো আমার মনে হয় এখন আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন ডাউকি পোর্ট সিলেক্ট করে দিবেন, ডাউকি পোর্ট। আর আমার সাথে মাধ্যমে যদি করতে চান, আমাকে শুধুমাত্র আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে শুধুমাত্র আপনার পাসপোর্টের ছবিটা আমার স্ক্যান করে বা ফটো কপি ছবি তুলে পাঠিয়ে দেবেন আমার কাছে। আমার কাছে একেবারে পাসপোর্ট ফাইলপত্র নিয়ে সরাসরি আসার কোনো প্রয়োজন নাই। আমি আপনাকে হোয়াটসঅ্যাপে নক করবো, আপনার অন্যান্য আদার্স ডকুমেন্ট কী কী লাগবে না না লাগবে তার মাধ্যমে। এই অলরেডি আমি মাধবপুর সহ ব্রাহ্মণবাড়িয়া, সিলেট অনেকেরই পাসপোর্ট করে দিচ্ছি, সরি ভিসা করে দিচ্ছি, সবাই ভিসা পেয়েছে। তবে দুঃখের বিষয় আমার 6 জন এরা পায় না, না পাওয়ার কারণ হচ্ছে এটা ওনারা জমাই দিতে পারে না। অর্থাৎ আপনারা জিনিস একটা মাথায় রাখবেন, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস পাসপোর্টে যা, সেই লোকেশনে আপনি ভিসা সেন্টারে জমা দিতে হবে। আপনার বাড়ি যদি মাধবপুর, প্রেজেন্ট অ্যাড্রেস যদি মাধবপুর হয়ে থাকে তাহলে ঢাকা জমা নেবে না।
ঢাকা কখনো জমা নেবে না। আর যদি কোনো চ্যানেল ধরে বাইক কোন করতে পারেন, এটা আমার জানা নাই, 2 নম্বরইভাবে যদি করতে পারেন তো করতে পারেন, আমি ঠিক এটা কনফার্ম না। আর আমার হলো 2 নম্বর না, আমি 1 নম্বর ওয়ে কথা বলতেছি। অর্থাৎ আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটা যেখানে থাকবে, বিদ্যুৎ বিল যেখানে থাকবে, সেই অ্যাড্রেসেই সেই লোকেশনে এরিয়াতে আপনি ভিসা সেন্টার যোগাযোগ। যেমন আমাদের মাধবপুর, ময়মনসিংহ এই যারা আছেন তারা সবাই হলো আইবিএক্স সেন্টার সিলেট। আর যারা ব্রাহ্মণবাড়িয়া আছেন তারা ব্রাহ্মণবাড়িয়াতে আইবিএক্স সেন্টার আছে, সম্ভবত আশুগঞ্জ, ভৈরব তারাও ওনার ব্রাহ্মণবাড়িয়াতেই ভিসা অ্যাপ্লিকেশন। তাই বলছি যে যেই এলাকা প্রেজেন্ট অ্যাড্রেস সেই এলাকাতে আবেদনটা জমা দিবেন। তো এতটুকু পর্যন্ত ভিডিও দীর্ঘ করি না, তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যেখান থেকেই আপনারা ভিসা অ্যাপ্লিকেশন করেন না কেন ডাউকিটা সিলেক্ট করে দিবেন। ডাউকি দিলে আপনি রেল পেয়ে যাচ্ছেন। আর আমার সাথে আগামীতে আমি নিজেও ভিসা অ্যাপ্লিকেশন করেছি, আমি যদি সেমভাবে পেয়ে যাই ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে জুলাই নিয়ে আমি একটা দার্জিলিংয়ে একটা ট্যুর ইভেন্ট দেবো। চেষ্টা করবো 10,000 টাকার ভিতরে কিভাবে দেওয়া সম্ভব। আপনাকে দার্জিলিং ঘোরাবো, গ্যাংটক ঘোরাবো। আমার টার্গেট থাকবে 10,000 টাকার মধ্যে মানুষকে একজন লাক্সারি একটা সুন্দর ইভেন্ট। আমার ভিডিওগুলো দেখবেন ভাই, আমার ইউটিউবে ভিডিও অনেকগুলো দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমার ট্যুরিস্টরা এখনও পর্যন্ত নেগেটিভ রিভিউ দেয় নাই। কারণ কি, যেখানে আমি তাদেরকে সার্ভিসটা দিই তারা আলহামদুলিল্লাহ সন্তুষ্ট হয়। আর যদি সন্তুষ্ট না হতো তাহলে একই ট্যুরিস্ট বারবার একবার দুইবার তিনবার আমার সাথে ভ্রমণ করতো না। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন। আর আমাদের সামনের ট্যুর আছে অনেক বাংলাদেশের অভ্যন্তরীণ, ইচ্ছা মাত্র যদি সুযোগ সহ হয় অবশ্যই যোগদান করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।